বন্যার পানিতে জীবনটা শেষ, কি যে করি।
কে রে ভাই, কুত্তে গাওছি?
বাইরে ঢাকা ছিলাম, বর্তমানে ঢাকার পরিস্থিতি ভালো না, বন্যার পানি সব ডুবা শেষ।
হ্যাঁ,
ওপারকার দেশ মানে আমাকে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের পানি আসা একেবারে ডুবা শেষ। কোটে থাকবো কি করবো, এই দিশায় মনে কর যে চতুর্দিকে আন্দর হয়ে যাচ্ছে।
কে রে, পানিতে ডুবলে মাটি ডুবিছে, অফিস তো আর ডুবিনি। তুই অফিসের মধ্যে কাজ করিস তো।
আর অফিসের মধ্যে কাজ করলে কি হবে, কিন্তু অফিস তো বন্ধ ভাই, এখন পানি ঢুকে সব ডুবা যাচ্ছে, কলকারখানা বন্ধ, খামো কি, কি করবো? এই জন্য কোম্পানির থেকে বলে দিছে যার মনে তাই গ্রামের বাইরে চলে যা, এই জন্য চলে আসছি ভাই।
তুই লুঙ্গি পরে আছু কে, প্যান্ট নাই?
আরে প্যান্ট পরার সময় আছে নাকি? যে কষ্ট করে আনো মনে করো যে বাসাত লিবা চাই না লুঙ্গি পরে থাকার জন্য, তাও হাত পা ধরে আলছি।
লিবে কাকা করিব? বড় ধরনের চাকরি করার লোক যদি লুঙ্গি পরে আসে তার মান সম্মানের ব্যাপার নয়।
আরে লুঙ্গি আর অলুঙ্গি কোনো কথা নয়। যাই হোক মেলা কথাই হলো, তুই করে যাচ্ছ ভাই?
আমি না ওই বাজার দিকে যাবো।
ও আচ্ছা লে যা, আমি খুব কষ্টতে আছি ভাই, মনটা খুব খারাপ, বাসাত যাই।
আচ্ছা ঠিক আছে, যাও বাসায় যাই রেস্ট টেস্ট করে বিকেলে দোকানের দিকে এসো, কথা আছে।
আচ্ছা ঠিক আছে। তোর আবার কি কথা সেটা তো আমি জানি, তুই খালি টিকটকের ভিডিও বানাস আর আমার তো জীবন শেষ কতদিনই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কিরে ভালো আছো?
হয় ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই, করে যাচ্ছ?
এই যে একটু যাব বাগানের দিকে।
আচ্ছা ঠিক আছে লে যা, মনটা ভালো নাই রে ভাই।
কেন?
এই যে বন্যায় সবকিছু ডুবা গেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, চাকরি বাকরি নাই, এই জন্য গ্রামত চলে আসিচ্ছি।
ও
আচ্ছা লে যা, বিকালবেলা কথা হবে নি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
কি যে করি, দেশের যে পরিস্থিতি, চাকরি বাকরি নাই, বন্যায় সব ডুবা গেছে। এতদিন ঢাকাতে ছিলাম, টাকা পয়সা পাঠাইছি, এই টাকা পয়সা লিয়া বউ বাচ্চা ভালোভাবেই চলেছে। ছেলের স্কুলের খরচ, বইয়ের খরচ, একটা মাও আছে তার খরচ, আল্লাহ ভালোভাবেই চালাচ্ছে। কিন্তু এখন যে পরিস্থিতি দেশের, কেমনে যে কি করি। এই যে ঢাকা থেকে আসতেছি, বাড়িতে গেলেই বউ মনে করবে কতগুলো টাকা মনে হয় নিয়ে আসিচ্ছি, কিন্তু আমার কাছে তো 2 টাকাও নাই, গাড়ি ভাড়াও ঠিক মতো দিতে পারলাম না। কেমনে যে বাড়ির যাই, বাড়ির যাওয়া মাত্র বউ বাচ্চা সবগুলা কাছে আসবে। কি যে করি, আল্লাহ তুমি এটা কি করলা, বন্যার পানি সবকিছু ডুবা দিলা, কেমনে যে চলি, কেমনে সংসার চলবে, আল্লাহ ভালো জানে।
কেন ভাই এখনো বাইরে যাসনি?
না ভাই, কেমনে বাড়ির যাবো রে?
তোমার সাথে তো দেখা হয়েছে সেই সকালে।
হ ভাই, বাড়ির যাবো কিভাবে? এই যে ঢাকার থেকে আসলাম, টাকা পয়সা কাছে নাই, বাড়ির যা বউ ছেলের কাছে আমি কি লে দাঁড়াবো, খুব একটা টেনশনে আছি ভাই। তুমি মনে হয় বাজারত গেছলা না?
হ্যাঁ বাজারত গেছে না।
তো বাজার সদা করলা?
না ভাই পকেটের টাকা নাই, বেশি বাজার করতে পারিনি, এই যে অল্প কিছু তেল নিচ্ছি।
ভাইরে খুব কষ্টে আছি, এই যে বন্যায় সব ডুবা গেছে, খুব মনটা খারাপ, এই জন্য বসে আছি, কি করি না করি বাড়িতে যায়, খুব টেনশন রে ভাই।
আমার বাড়িতে একটা গরু আছে, তাহলে গরুটা বিক্রি করে দিয়া তোমার কিছু টাকা আমি দেই, তুমি চলো আপাতত, পরে আমাকে দিয়ে দিও নি। এখন কি করবো, আমার পকেটে তো টাকা নাই। এই যে তেল বাজারে যেয়ে অল্প কিছু তেল কিনেছি, আলু পেঁয়াজ রসুন, বাজার সজার তরকারি পাতি কিছুই কিনতে পারিনি, বাসায় চাউলও নাই, ফুরে গেছে।
ও আচ্ছা, ওই গরু বেচবা?
হয় আমার গরুটা বিক্রি করি।
তাহলে ভাই সত্যি শোনো, যদি গরু বিক্রি করতে পারো আমার কিছু টাকা দিও।
আচ্ছা দেবো নি, তুমি আমার পরে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, লাও, খুব খুশি হলাম ভাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা তাহলে চলো বাড়ির যাই।
পকেটে টাকা পয়সা নাই, বাজার সদাই করা পারছি না, ভাবিছি গরুটা বিক্রি করবো, কাউকে দেখাও পাচ্ছি না।
আমি না ফ্রি ফায়ার।
ও নাইম ভাই, তুমি গরুর ব্যবসা করেন না?
হ ভাই হয়।
গরুটা বিক্রি করবেন দেখো তো।
বিক্রি করবিন এটা? হ্যাঁ।
হয় কত দাম দিবেন কত?
কত নিবিন কও?
তুমি কত দিবেন কও? এবার কম সম দামে দিয়ে দেবো, বাইরের পোষা গরু।
আচ্ছা 50,000 নিও।
একটু কম হয়ে যায় ভাই,
না, কত নিবিন তুমি?
আমাকে 70,000 টাকা দিও।
আচ্ছা দিমু, নাও।
তো দাও টাকা দাও,
নাও, ওই যে আর ভিতরে টাকা আছে, নাও।
পুরো 70,000 আছে তো?
হ্যাঁ 70,000 আছে।
না আমার কম সম দিছিন।
না না কম সম নাই।
হয় ভাই আমার কম সম দেন নাই, না গরুটাও।
হ্যাঁ না যাও।
আচ্ছা ঠিক আছে থাকো তাহলে, আমি কেন।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা টাকা কোমরের চাইতে নিছি, ওই যে যাই তোকে টাকা দেওয়া চাইছি, যাই টাকাটা যাই তোকে দিয়ে আসি, চোংরাটা আনা চলুক, আমি আনা চলি, আবার কাজ কাম করে পরে আমাকে দিয়ে দিবে।
এ ভাই, আমি তো সকাল থেকে তোমাকেই খুঁজছি।
হ্যাঁ ভাই, তা আমি তো তোমার বাড়ির দিকে যাচ্ছিলাম।
ও আচ্ছা, যাওয়া লাগবে না ভাই, গরু কি বিক্রি হচ্ছে?
হয় ভাই গরু আজকাল কিছুক্ষণ আগে বিক্রি করলো।
যাক ভালো করছে, মুখে না কিছু টাকা দাও ভাই রে, দিবে চাইলেন।
তোমার জন্য অল্প কিছু টাকা নিয়ে আসি ভাই, এখন বন্যার টাইম, কাউকে দেখা যাবে না, এটা টাকা নখকে নিয়ে যাও, তুমি কাউকে দেখাবি না কিন্তু, কাগজ আর কইও না, নাহলে আবার আমার বাড়ির টাকা চাইবার যাবে, কাক তো আর ঘোরা পারি না আমি, আমি আনা অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাও, পরে তাহলে আমাকে দিয়ে দিও।
আচ্ছা দেবো নিলাও।
আচ্ছা ঠিক আছে।
যাক ভাই, এই বন্যার সময় গরু বেচা টাকা দিল, এরকম ব্যক্তি কয়জন আছে? এই টাকাটা পাওয়া উপকার হলো। আল্লাহ যেন তোমাকে ভালো করে ভাই। লাও যাই। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বিনোদন বন্ধু ডিজে জাহিদ। এখন যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, যারা বন্যায় অসহায় মানুষ আছে, আপনারা যারা পারবেন তারা পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন তাদেরকে। এই জন্যই আজকের এই ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি মন চাই তাহলে আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।